আজকে একটু বৃষ্টি হচ্ছে, বেশ ভালো লাগছে। বৃষ্টির মধ্যে বেরিয়ে পড়তে হয়েছে, কিছু করার নেই, কাজে তো যেতেই হবে। বৃষ্টি বলে তো আর ঘরে বসে থাকলাম না, কিন্তু গরমের থেকে অনেক ভালো, গরমের থেকে শান্তি আছে, তাই না বলো? এই টোটোটা যাবে না, এখান থেকে টোটো যায় না, আমাদের মেন রাস্তায় যেতে হবে। আর ভিজতে ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে, কিন্তু এখন যেহেতু কাজে যাচ্ছি, এখন ভেজার উপায় নেই, এমনিই ভিজে যাচ্ছি। ঝাপটা যা দিচ্ছে, আমার অর্ধেক জামা কাপড় পুরোই ভিজে যাচ্ছে। যদি এখন কাজে নিয়ে যেতাম একটু ভিজতাম বৃষ্টিতে। জুতো মুতো পুরো ভিজে গেছে, আমার পামশু পুরো একদম টমটমে হয়ে গেছে। এখনই বাড়ি থেকে বেরিয়েছি সবে, আর ফোনটা তো ভিজে চুপচুপে হয়ে যাবে, তার জন্য ছাতার তলায় রয়েছে, তোমাদের হয়তো একটু দেখতে অসুবিধা হতে পারে। ঠিক আছে, এখন বেরোলাম, ঠিক আছে, দুকা দুকা করে আবার এসে কথা বলবো। আজকে মনটা খুশি আছে বলে সবসময় দাঁতটা বেরিয়ে যাচ্ছে। এই গরমে কি কষ্ট হয় না বলো, বৃষ্টি দিচ্ছে ভগবান, আমার খুব আনন্দ হচ্ছে। ছোটবেলাটাই খুব ভালো, তাই না? দেখো দুই বোনে মিলে টানাটানি করছে, এ ওকে টানছে, ও ওকে টানছে, একজন বলছে ঘরে চ, আর একজন যাচ্ছে না, তার জন্য দেখো দুজনে মিলে টানাটানি করেই চলেছে। ছোটবেলা খেলার অনেক সময় ছিল, এখন খেলাগুলো কত সুন্দর সুন্দর ছিল। আর এখনকার বাচ্চাদের তো হাতে ফোন মোবাইল ধরিয়ে দিয়ে মা বাবারাও ভাবে শান্তিতে থাকতে পারি, বাচ্চা খেয়েও নিচ্ছে, বাচ্চা কোনো ঝামেলা নেই, উপদ্রব নেই, দৌড়াদৌড়ি চিল্লামিল্লি কিছু নেই, ফোনে গেম খেলছে। কিন্তু এটা যে কতটা তারা একটা ছোট্ট শিশুর মনে বিষ ঢেলে দিচ্ছে অজান্তেই, সেটা জানে না। যাই হোক, কিছু করার নেই, আমাদের যেরকম যুগ পড়বে সেরকমভাবেই চলতে হবে, আর কি করা যাবে। এই সবাই এসে ঢুকে একটু বসলাম, ও হাঁপিয়ে গেছে। বললাম না মা চিন্তা করবে, মা ফোন করছে না, ওই জন্য যে কি বাজার টাজার নিয়ে আসছে। কি এনেছি তোমাদের একটু দেখিয়ে দিই। এই দেখো টাটকা টাটকা পুঁই শাক, একদম দেখো আমাদের গোড়া বাজারের সবজি দেখলেই মানে লোভ লাগে। দেখো ঠিক আছে, একদম টাটকা পুঁই শাক। কুমড়ো নিয়ে এসছি, আর আছে পটল আছে, পটল। খেতে বসে পড়লাম। এখন বাজে 4টে বাজে 10 মিনিট বাকি, রোজই একই টাইম হয়ে যাচ্ছে। কি আছে আজকে আমাদের লাঞ্চ মেনুতে দেখিয়ে দিই। আজকে আমাদের লাঞ্চ মেনুতে রয়েছে দেখো পেঁয়াজ লঙ্কা দিয়ে আলু সিদ্ধ মাখা, শসা, গন্ধরাজ লেবু আর মুসুরির ডাল, আর ভাত তো আছে। সাথে দেখো ডালের মধ্যে লঙ্কা দিয়েছে, কাঁচা লঙ্কা, সেটাও আছে। আমার খুব ভালো লাগে ডালের মধ্যে কাঁচা লঙ্কা দিলে সেটা মেখে খেতে। যদিও বা আলু ভাতেটা কিন্তু বেশ ঝাল হয়েছে, কারণ শুকনো লঙ্কা দিয়ে পেঁয়াজ ভেজে তারপরে মাখা হয়েছে। সবাই খেতে আরম্ভ করে দিয়েছে, আমিও খেতে আরম্ভ করে দিই, অনেক বেলা হয়ে গেছে। আমি এই স্নান করে উঠলাম, মা এখনো জামা কাপড় মেলামেলি করছে। এখন কটা বাজে বলো তো? 4:30 বেজে গেছে। এখন হলো ব্যানানা টাইম। ব্যানানাগুলো কালো হয়ে যাচ্ছে, অনেক নিয়ে এসেছি তো ব্যানানা, ওই জন্য কালো হয়ে যাচ্ছে। এখনো এক ফেনা ধরা রয়েছে। কেউ খাবে নাকি? দারুণ। আটা কিভাবে মাখতে হয় দেখো, আমার বাবা শিখিয়ে দেবে। এ দেখো এরকম ভাবে আটা মাখতে হয়। সবজিওয়ালাটাই বলছে যে, আমি বললাম ওই পুঁই শাক এত দাম, বলছে কি আমার পুঁই শাক দেখো কেমন ডগা ডগা, সত্যি পুরো ছোট ছোট ডগা একদম। কাটতে বসে পড়েছি পুঁই শাক, ওদিকে মা রান্না বান্না করছে বাবা আর মা মিলে, আর আমি এদিকে কাটাকুটি করতে বসে পড়েছি। সবজিওয়ালা দাদাটা যে সেই বলেছে যে, আমি বলছিলাম যে এত দাম কেন পুঁই শাকের, বলছে কি আমার কাছে দেখো পুঁই শাকগুলো আর অন্য জায়গায় দেখো আরো কম দামের পুঁই শাক রয়েছে, কিন্তু ওই পুঁই শাকগুলো একটু দেখে আসো। সত্যি কথা, আমি তারপরে অন্য লোকেদের কাছে দেখলাম যে এই যে দাদাটার কাছে পুরো একদম দেখো সব কটা ডগা ডগা একদম, শুধু দেখো এই ছোট ছোট ডগা, আর সবার কাছে এরকম বড় বড়, মানে একটা ডগা অনেকটা লম্বা, ওগুলো একটু অন্যরকম হয়, এগুলো বেশ খেতেও ভালো। আর আমি এখন কাটছি তো আমি বুঝতে পারছি যে এতটা নরম, কি বলবো, মানে একদম কচি আছে। আর এরকম কচি পুঁই শাক না রান্না করলে বেশ ভালো লাগে, মাছের তেল টেল দিয়ে করলে হেব্বি সুন্দর লাগে। আর আমার মা তো দারুণ মানে মাছের তেল দিয়ে এই পুঁই শাক রান্না করে হেব্বি সুন্দর করে করে, একদম তেল তেলে টাইপের।
খেতে দারুণ হয়। ওই জন্য মাকে বারবারই বলি যে পুঁই শাক একটু করো। জানি পুঁই শাক খাওয়া অনেক সময় একটুখানি প্রবলেম হয়, কিন্তু তাহলেও বলি যে পুঁই শাক খেতে এত পছন্দ করি আমরা সবাই। আর আমার মায়ের হাতের পুঁই শাক তো ব্যাস কোনো কথা নেই। পুঁই শাকের তরকারি দিয়ে এক থালা ভাত উড়িয়ে দেবে, এত সুন্দর করে মা করতে পারে। তুমি কোথা থেকে পুঁই শাক রান্না এত সুন্দর করে শিখেছো? সত্যি খুব দারুণ হয় পুঁই শাকটা, বলো। ওই জন্য আমার মা, আর আমার মাও খেতে খুব ভালোবাসে। আর দেখো এইরকম মোটা মোটা ডাঁটা তো কাটছি, এত নরম কি বলবো, কিছু বলার নেই একদম। দেখো তাহলে বুঝতে পারবে। সন্ধ্যেবেলা থেকে আমরা এরকমই কাজ বাজ করে নিই, মানে সবাই ভাগাভাগি করে, তাহলে সবারই মানে হাতের কাজগুলো হয়ে যায়। তার মধ্যে মধ্যে আবার এদিক দিয়ে ঘুরতে ঘুরতে সব গল্পও হচ্ছে সবকিছু। মা একবার করে এদিকে জামা কাপড় মিলতে যাচ্ছে, বাইরে বৃষ্টি হচ্ছে, তার জন্য জানলায় যে জামা কাপড় আমি বেলায় দিয়েছিলাম, মানে কেচে ধুয়ে সেগুলো মা মিলে দিয়েছিল, সেই জামা কাপড়গুলো সব তোলাতুলি করছে। আর একটু আধটু আমি সবজি কাটতে কাটতে গল্প করছি। এই আমাদের সন্ধেবেলাটা এই করেই আমাদের কাটে। তারপর বাবার পেছনে একটু লাগা হয়, বাবা আবার আমাদেরকে একটুখানি মানে করে। এই সব করতে করতে আমাদের তিনজনের ভালোই বেশ দিন কেটে যাচ্ছে তোমাদের আশীর্বাদে। এই ডাঁটাগুলো আগে কেটে নিয়ে আমি এরকম ভাবে পাতাগুলো দেখো এখান থেকে ছাট আসছে, ভালো লাগছে বেশ। মাকে বললে এক্ষুনি বলবো জানলা বন্ধ করে দিতে, থাক। আর এই পাতাগুলো আমি এরকম ভাবে ভেঙে নিচ্ছি, এগুলো লাস্টে কাটবো। আর আমাদের সবাই বাড়ির সবাই এরকম পুঁই শাকের পাতাগুলো কিন্তু বেশি হলে বেশ একটু শাক শাক খেতে লাগে, খুব ভালো লাগে। অনেকে ডাঁটাটা পছন্দ করে, মানে ডাঁটাটা একটু বেশি, আমাদের আবার পাতাটা একটু বেশি হলে বেশি ভালো লাগে। তাই জন্য দেখো ডাঁটা পাতা সবই একসঙ্গেই রান্না হবে, যে আলাদা রান্না হবে তাই বলছি না, আমি বলছি যে মানে শাকের যদি পাতাটা বেশি থাকে, অনেক পুঁই শাকের দেখবে পাতা কম থাকে, ডাঁটাটাই বেশি থাকে, ওইরকম পুঁই শাক আবার আমাদের বাড়ি কেউ পছন্দ করে না। আমাদের একটু শাক শাক হলে খেতেও ভালো লাগে, মানে আমরা ভালোবাসি আর কি। আর আমার ভিডিওতে যখনই আমার ভিডিওতে সব সময় শুনতেই পাবে মা আর বাবা যদি একসঙ্গে থাকে একদম সব সময় দুজনে ঝগড়া করেই চলেছে করেই চলেছে, কিছুই না, এমন ভাববে যে মনে হয় কি না কিছুই হয় না কিছুই না, তাহলে ওরকম করে যায়, আবার পরক্ষণে দেখবে গলা জড়াজড়ি করে। জানি না বাবা কি ভালোবাসা, কি ভালোবাসা, এটা কেমন ধরনের ভালোবাসা। তোমরা আশীর্বাদ করো যাতে এভাবেই আমরা তিনজনে ভালো থাকতে পারি, আমাদের এভাবেই যেন দিন কাটে, বুঝেছো? এরকম হাসি কান্না দুঃখ সব নিয়েই তো মানুষ, তা আমাদের জীবনেও সব কিছু আছে, হাসি কান্না দুঃখ ঝগড়া অশান্তি, তার মধ্যেও যাতে আমরা ভালো থাকতে পারি এভাবেই, সবাই সবার পাশে থাকতে পারি, সবাই সবাইকে এভাবেই আগলে রাখতে পারি।
আর কি চাই বলো, এটাই তো জীবন মানুষের। আর কটা দিন আছি এভাবেই কেটে গেলে আর কিছু চাই না জীবনে। আর তোমরা দেখতেই পাচ্ছ কতটা পাতা, অনেকটাই পাতা, বেশ শাক শাক ভালোই হবে। মা আবার বললো যে পাতাগুলো আলাদা রাখতে আর ডাঁটাগুলো আলাদা, মানে যখন তরকারিটা বসাবে তখন ডাঁটাগুলো আগে দিয়ে দেবে, পাতাগুলো একটু বাদে দেবে, তার জন্য আলাদা করে রাখছি। আমি এদিকে পাতা কাটি আর তোমরা একটু বাইরেটা দেখে নাও, মানে বাইরের ওই দিকটা দেখিয়ে দাও। প্রচন্ড পরিমাণে জোরে বৃষ্টি এসছে এখন। মা জানলা বন্ধ করতে চলে এসছে, দেখেছো আমার মায়ের কত দিকে মাথা ঘোরে, সব দিকে সংসারের চিন্তা কে করবে আমার মা ছাড়া? আমার মাকে ছাড়া আমি চোখে অন্ধকার দেখি। আমার মা একদিন যদি কোনো না থাকে বাড়িতে তাহলে আমার হয়ে গেছে অবস্থা টাইট একদম।
মানে আমার মা উপরে উঠলে আমার চিন্তা একদম হয়ে যাবে।
না, সেটা একদমই বলবো না, আমার মা যাতে না ওঠে।
আমার
আমার মা সবসময় আমার কাছেই থাকবে। বলো তোমরা, বলো তো, কমেন্ট করে অবশ্যই বলবে আমার মা আমার কাছে থাকবে কিনা। তাহলে আমি এত সুন্দর সুন্দর রান্না খাবো কি করে, আর আমাকে এত ভালোবাসবে কে? বলো। এখন কুমড়োটা কাটবো, দেখো এক ঝুড়ি পুঁই শাকের পাতাই হয়ে গেছে এক ঝুড়ি, দেখো ডাঁটা আর পাতা দেখো, তাহলে বুঝতে পারছো পুঁই শাকটা ভালো, খুবই ভালো। আমার আজকে পুঁই শাকটা খুব পছন্দ হয়েছে। কুমড়োটা কিসে রাখবো? এই ডাঁটার মধ্যে রাখবো?
আজকেই তো 1 কিলো কুমড়ো খেয়ে নিবি।
তাই এতটা পুঁই শাকের কুমড়ো লাগবে না।
আর না, 2-3 পর কতটা কুমড়ো দেয়।
এরকম ভাবে টুকটুক করে মাকে আমি ছোট ছোট কাজে হেল্প করি যতটা আমার সম্ভব, মানে করাটা আর কি। যেহেতু বুঝতেই পারছো কাজ করে আসি, একটু তো এনার্জি লস হবেই বলো, সবসময় পারি না, যতটা পারি এইসব কাজগুলো, যেমনি মাছ কোটা, কোনো সময় হয়তো ঘর না মোছা হলে ঘর মুছি, আমি যখন না থাকলে বাবা মাই মুছে নেয় সেটা না, কিন্তু কোনো সময় যদি না হয়, তারপরে একটু যদি টুকটাক কিছু ভারী জিনিস কাচাকুচি থাকে তখন ছোটোখাটোগুলো মা কাচে নেয়। আর এসব সবজি কোটা, তারপরে একটু আধটু সন্ধ্যেবেলা চা করা, টিফিন কিছু অন্যরকম কিছু হলে মানে চাউমিন পাস্তা এসব হলে তখন একটু হেল্প মানে আমি করি। আর রাত্রিরে রান্না যেদিনকার চিকেন টিকেন হয় সেদিনকার একটু করার চেষ্টা করি। আর কোনো সময় নর্মাল রান্না যে করি না তা না, যখন এমনি নর্মাল রুটির তরকারি হয় তখনও একটু মানে রোজ নয় কিন্তু মাঝের মধ্যে করি। আমাদের রাতের ডিনারের জন্য প্রস্তুতি চলছে। মায়ের রান্না হয়ে গেছে, আমারও ওদিকে শাক কোটা হয়ে গেছে। আর এই যে পটল কুমড়ো আলু দিয়ে একটা তরকারি করেছে, আর সাথে আরো কিছু আছে দেখাচ্ছি। এই যে এটা হলো মোচার তরকারি, এদিকে আছে তরকা, মানে টুকরো টুকরো তরকারি, তাই দেখো কতগুলো হয়ে গেছে। অনেক কিছু দিয়ে খাবো আজকে রুটি জমিয়ে।
কিছুটা কাটে না।
দারুণ হয়েছে। বলছি না আমার মায়ের হাতে রান্না হেবি ভালো। মা বলো কেমন, ভালো হয়নি তরকারি? ভালো হবে হ্যাঁ কি না বলো, শুনতে পারছে না।
এখনো খাইনি।
জ্বালাতনের আর শেষ নেই, বুঝতে পারছো? খেয়ে দিয়ে উঠে রাত্রির এখন বাজে 11:45। এখন জেগে জেগে আবার আমি সবজি কাটতে বসে পড়েছি। আমাদের পাগলামো বুঝতে পারছো তো? মার মনে পড়ে গেছে তুই পুঁই শাক কুটে উঠে বললি কালকে তরকারি করবো, পটল আলুটা কুটে রাখ, তার জন্য পটল আলুর তরকারি করবো, সেই তরকারি জোগাড় করে রাখলাম। কোথায় আমার সময়টা বোঝো এবার, 11:45, রাত্রি 11:45 বাজে। বাবা এখন গেছে গা ধুতে, আর মা এখন চলে গেছে ঘরে। আমি এটা করে দৌড়ে দৌড়ে ঘরে চলে যাবো শুতে এবার, কারণ বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে আর আমার ঠান্ডা ঠান্ডা বেশ ভালো লাগছে। আজকে আমাদের ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। আমাদের তো দেখছোই এইরকম এই হিজিবিজি জীবন, বুঝেছো? যেরকম দেখতে পাচ্ছ আমার জীবন যেরকম সেরকম তোমাদের সামনে তুলে ধরছি। আশা করি তোমাদের ভালো লাগবে।
কারণ বাস্তবটা তুলে ধরছি, ঠিক আছে, যেটা আমার জীবনে প্রতিনিয়ত ঘটে চলেছে, যেইভাবে আমরা লাইফস্টাইলটা কাটাচ্ছি এইরকমই আমরা কাটাই লাইফস্টাইল। তাই জন্য হিজিবিজি যদি ভাবো, পাগলামো যদি ভাবো বা যাই ভাবো, সেটাই আমরা। আজকের মতো সবাইকে টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, অবশ্যই নিজের শরীরের খেয়াল রেখো আর নিজের মানুষগুলোকে ভালো রেখো। নিজের মানুষগুলোকে ভালো রাখতে হলে নিজেকে ভালো রাখতে, মানে ভালো থাকতে হবে। ভালো থাকাটা আজকালকার দিনে নিজেকে ভালো রাখাটা আগে দরকার, তারপরে তুমি সবাইকে ভালো রাখতে পারবে। তা গুড নাইট। আর যারা নতুন বন্ধু আছো আমার চ্যানেলে, তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, একটা লাইক করে দিও, কমেন্ট অবশ্যই করো কেমন লাগছে তোমাদের ভিডিওটা। তোমাদের good night, tata, bye bye.